তো আপু, আপনাদের অভিযোগটা কি, এটা আগে বলেন।
ছেলেদের পোশাক যেমনই থাক, ছেলেদের পর্দা করা ফরজ। প্রত্যেকটা ছেলেদেরই পর্দা করতে হবে। এটা আমার দাবি না, এটা সরকারের দাবি। মাননীয় স্পিকার, আপনাদের কাছে আমি একটা একটাই দাবি তুলছি, ছেলেদের পর্দা করা ফরজ। আরে এটা আমার কথা না, পৃথিবীর সব মেয়েদেরই কথা। আমাদের এই দাবি রাখতেই হবে।
তো গাইস, মেয়েদের আবদার, ছেলেদের পর্দা করা ফরজ। ছেলেদের পর্দা করা ফরজ। যাক, পর্দা করলাম, এখন আমি জান্নাতে যাবো।
এখনকার বলে কি বাড়াইছে, ছেলেদের পর্দা করা ফরজ। এর লাগে এখন ছেলে গুন্ডা মেয়ে গুন্ডা কিছুই চেনা যায় না আজকালের যে অবস্থা। ও আল্লাহ, এত সুন্দর চিংড়ি এনে কি করে? আজকে মালটা পড়ায় সারমু যেভাবেই হোক, কচি একদম পড়ায় সারমু যেভাবেই হোক। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে।
হায় হায় বন্ধুর বাপ এসব কি কয়? হায় হায় বন্ধুর বাপ এসব কি কয়? বন্ধুর বাপ তো লুচ্চা।
হে আপু, যাবে নাকি? চলো যাই দেখা করি পাট খেতে।
এই চাচা এসব কি কন? আপনার ছেলের বন্ধু আমি। কে হবে চাচা, আপনি এত লুচ্চা কেন? আমাকে পাট খাতে নিয়ে যাচ্ছেন মানে? আর কিছু সেগুলোর সাথে হচ্ছে নাকি অন্য কিছু?
হায় হায়, ভাসতে নাকি? তে ভাসতে তুমি এরকম এগুলো পদ্মা মদ্দা লাগিয়ে রাস্তাত কি করেন? আমি আর অন্য কিছু মনে করলাম বলে কি আর জানি, তার জন্য শুন করলাম। তো তুমি এগুলো পিনতে এটি কি করেন?
হেট চাচা, আপনি জানেন না ছেলেদের পর্দা করা ফরজ? উপর থেকে কয়া দিছে।
আরে ভাতি যে আমরা কি আর ওগুলো জানিনি। আমার মোবাইল থাকে তোমার চাষির টিন, আমি কেমনে দেখুম ছেলেদের পর্দা করা ফরজ নেই ল্যাংড়া থাকলে ফরজ? আমি তো ওইসব কিছু জানি না। বারে ভুল হয়ে গেছে, বারে মাপ টাপ কইরা দিই, আর ব্যাটারে কোনো কিছু করার দরকার নাই।
চাচা বাড়িতে আদের পর্দা না খান।
আচ্ছা ভাতিজা, আচ্ছা আমি অনেক পর্দা মদ্দা লাগাই আইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বন্ধু, তুমি পর্দা করা শুরু করছো?
হ্যাঁ বন্ধু, তুমিও?
হ্যাঁ, আমিও তো।
বন্ধু এতদিন যা করছি করছি, এখন তো পর্দা করে বেড়ামো।
হ বন্ধু, হ বন্ধু, তোকে শিয়াল চালায় জান্নাতে দেবে। তুই যে এতদিন যে খারাপ কাজ করছু, তোকে দিবে জান্নাতে।
হ্যাঁ হ্যাঁ, আমি একলাই করছি, তুই তো করছু, তোদের তো আমি খারাপ হয়ে গেছি। তো বাপই আছে আমার কাছে কয় পাঁচ খেতে যাবো, তো বাপ ভালো না তুই ভালো হবো।
আমার বাপ এলে কথাই কইছে।
হ্যাঁ
তো ঠিকই তো কইছে, বাপকে বেটা শের।
তো বাপ তোরা লুচ্চা, ছোটবেলা থেকে বড় হতে তো লুচ্চা হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে তাও লুচ্চা, আর তুই যাচ্ছিস লুচ্চুমি করে মোর কাছে।
এ বন্ধু, এত কিছু বাদ দে, চলো মুই একটা মেয়ে বান্ধবী বানাইছম, ওর সাথে আড্ডা দিবে যেমন।
চল আমিও যাই, মেয়ের সাথে বন্ধুত্ব করি, দেখি কিছু হয় নাকি। চ চ চ।
বন্ধু চ চ ছেলেদের পর্দা করা ফরজ।
ছেলেদের পর্দা করা ফরজ।